অনায়াসে ইংরেজি বলতে চান? Join us in this video, যেখানে আমরা দ্রুত ইংরেজি আয়ত্ত করার জন্য সেরা টিপস এবং কৌশলগুলি শেয়ার করব। আমরা এসেনশিয়াল স্ট্র্যাটেজিগুলি কভার করব এবং সহজে ইংলিশ স্কিল ইমপ্রুভ করার জন্য সাধারণ প্রশ্নের উত্তর দেব। আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন বা আপনি যদি আপনার ইংরেজি ভাষার দক্ষতা উন্নতি করতে চাইছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য উপযুক্ত। এবার চলুন শুরু করা যাক আজকের ক্লাস। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? এই প্রশ্নটি ব্যবহৃত হয় যখন আপনি কারো থেকে জানতে চান সে কোথায় যাচ্ছে। এর উত্তর নানাভাবে দেওয়া যায়, যেমন আমি বাজারে যাচ্ছি, I am going to the market, I am going to the market, বা আমি স্কুলে যাচ্ছি, I am going to school, I am going to school. এই প্রশ্নের উত্তরে আপনি যেখানে যাচ্ছেন সেটা বলুন। পরের প্রশ্নটা শেখা যাক। তুমি কি খাচ্ছ? What are you eating? What are you eating? আমি ফল খাচ্ছি, I am eating fruit, I am eating fruit. বা বলতে পারেন আমি ভাত খাচ্ছি, I am eating rice, I am eating rice. তুমি কখন আসবে? When will you come? When will you come? আমি বিকেলে আসব, I will come in the afternoon, I will come in the afternoon. বা বলতে পারেন আমি সন্ধ্যায় আসব, I will come in the evening, I will come in the evening. তোমার নাম কি? What is your name? What is your name? এই প্রশ্নটি ব্যবহৃত হয় যখন আপনি কারো নাম জানতে চান। এর উত্তরে সে তার নাম বলবে, যেমন আমার নাম রাহুল, My name is Rahul, my name is Rahul. বা সে বলতে পারে আমার নাম সুমন, My name is Suman, my name is Suman.
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? আমি ঢাকায় থাকি, I live in Dhaka, I live in Dhaka. বা বলতে পারেন আমি কলকাতায় থাকি, I live in Kolkata, I live in Kolkata. এই প্রশ্নটি ব্যবহৃত হয় যখন আপনি কারো বাসস্থান জানতে চান। তুমি কিভাবে এসেছো? How did you come? How did you come? আমি বাসে এসেছি, I came by bus, I came by bus. আমি ট্রেনে এসেছি, I came by train, I came by train. তুমি কখন ঘুমাতে যাও? When do you sleep? When do you sleep? আমি রাত দশটায় ঘুমাই, I sleep at ten P M, I sleep at ten P M. বা আমি রাত এগারোটায় ঘুমাই, I sleep at eleven P M, I sleep at eleven P M. আপনি যে সময়ে ঘুমান সেই সময়টা এখানে বলুন। তুমি কার সাথে যাবে? With whom will you go? With whom will you go?
আমি বন্ধুর সাথে যাব। I will go with a friend. I will go with a friend. আমি পরিবারের সাথে যাব। I will go with family. I will go with family. তোমার প্রিয় রং কি? What is your favourite colour? What is your favourite colour? আমার প্রিয় রং নীল। My favourite colour is blue. My favourite colour is blue. আমার প্রিয় রং লাল। My favourite colour is red. এই প্রশ্নের উত্তরে আপনার যেটা ফেভারিট কালার সেটা বলতে পারেন। তুমি কোথায় কাজ করো? Where do you work? Where do you work? আমি অফিসে কাজ করি। I work in an office. I work in an office. আমি দোকানে কাজ করি। I work in a shop. I work in a shop. তুমি কি পড়ছো? What are you studying? What are you studying? আমি গণিত পড়ছি। I am studying math. I am studying math. আমি ইংরেজি পড়ছি। I am studying English. I am studying English. তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? আমার জন্মদিন পাঁচই জানুয়ারি। My birthday is on fifth January. My birthday is on fifth January. বা বলতে পারেন আমার জন্মদিন দশই March. My birthday is on tenth March. My birthday is on tenth March. এখানে আপনি আপনার জন্মদিনের তারিখটা বলুন। তুমি কত বছর বয়সী? How old are you? How old are you? আমি বিশ বছর বয়সী। I am twenty years old. I am twenty years old. বা বলতে পারেন আমি তিরিশ বছর বয়সী বা আমার বয়স তিরিশ বছর। I am thirty years old. I am thirty years old. এখানেও আপনার যেটা বয়স সেটা বলুন। তুমি কি পছন্দ করো? What do you like? What do you like? আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. I like to read books. আমি গান শুনতে পছন্দ করি। I like to listen to music. I like to listen to music. তোমার ভাই বোন কয়জন? How many siblings do you have? How many siblings do you have? এই প্রশ্নটি ব্যবহৃত হয় যখন আপনি কারো ভাই বোনের সংখ্যা জানতে চান। এর উত্তর এইভাবে দেওয়া যেতে পারে, আমার দুইজন ভাই বোন। I have two siblings. I have two siblings. বা আমার তিনজন ভাই বোন। I have three siblings. I have three siblings. তুমি কোথায় জন্মেছ?
Where were you born? Where were you born? এর উত্তরে বলতে পারেন, আমি ঢাকায় জন্মেছি। I was born in Dhaka. I was born in Dhaka. বা আমি চট্টগ্রামে জন্মেছি। I was born in Chattogram. I was born in Chattogram. পরের প্রশ্নটা শেখা যাক। তুমি কখন বাড়ি ফিরবে? When will you return home? When will you return home? আমি সন্ধ্যা ছটায় ফিরব। I will return at six P M. I will return at six P M. তুমি কি নাস্তা করেছ? Have you had breakfast? Have you had breakfast? হ্যাঁ, আমি নাস্তা করেছি। Yes, I have had breakfast. Yes, I have had breakfast. যদি আপনি নাস্তা করে থাকেন তাহলে এটা বলুন, আর যদি নাস্তা না করে থাকেন তাহলে এইভাবে বলুন, না, আমি নাস্তা করিনি। No, I have not had breakfast. No, I have not had breakfast. তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? What is your favourite food? আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. My favourite food is biryani. বা বলতে পারেন, আমার প্রিয় খাবার মাছ। My favourite food is fish. My favourite food is fish. তুমি কি সিনেমা দেখতে চাও? Do you want to watch a movie? Do you want to watch a movie? হ্যাঁ, আমি দেখতে চাই। Yes, I want to watch. Yes, I want to watch. মানে আপনি যদি সিনেমাটা দেখতে চান তাহলে এই উত্তরটা দিন, আর যদি না দেখতে চান তাহলে এইভাবে বলুন, না, আমি দেখতে চাই না। No, I don't want to watch. No, I don't want to watch. তুমি কখন খেলতে যাও? When do you go to play? When do you go to play? আমি বিকেলে খেলতে যাই। I go to play in the afternoon. I go to play in the afternoon. বা বলতে পারেন, আমি সকালে খেলতে যাই। I go to play in the morning. I go to play in the morning. তুমি কি কিনেছ? What did you buy? What did you buy? আমি বই কিনেছি। I bought a book. I bought a book. বা বলতে পারেন, আমি জামা কিনেছি। I bought a dress. I bought a dress. তুমি কোথায় বেড়াতে গিয়েছিলে? Where did you go on vacation? Where did you go on vacation? এর উত্তর আপনি এইভাবে দিতে পারেন, আমি কক্সবাজারে গিয়েছিলাম। I went to Cox's Bazar. I went to Cox's Bazar. বা বলতে পারেন, আমি সুন্দরবনে গিয়েছিলাম। I went to Sundarbans. I went to Sundarbans.
তুমি কি কাজ করছো? What are you doing? What are you doing? আমি পড়াশোনা করছি। I am studying. I am studying. বা এর উত্তর এইভাবেও দেওয়া যায়, আমি রান্না করছি। I am cooking. I am cooking. এখানে আপনি যা করছেন সেটা বলুন। তুমি কিভাবে আসবে? How will you come? How will you come? আমি ট্যাক্সিতে আসব। I will come by taxi. I will come by taxi. বা আমি বাইকে আসব। I will come by bike. I will come by bike. তোমার বাড়ি কোথায়? Where is your home? Where is your home? আমার বাড়ি ঢাকায়। My home is in Dhaka. My home is in Dhaka. আমার বাড়ি খুলনায়। My home is in Khulna. My home is in Khulna. তুমি কার সাথে খেলবে? With whom will you play? With whom will you play? আমি বন্ধুর সাথে খেলব। I will play with my friend. I will play with my friend. বা বলতে পারেন, আমি ভাইয়ের সাথে খেলব। I will play with my brother. I will play with my brother. তুমি কি চা পছন্দ করো? Do you like tea? Do you like tea? হ্যাঁ, আমি চা পছন্দ করি। Yes, I like tea. Yes, I like tea. যদি আপনি চা পছন্দ করে থাকেন তাহলে এই উত্তরটা দিন, আর যদি না পছন্দ করেন তাহলে এইভাবে বলুন, না, আমি চা পছন্দ করি না। No, I don't like tea. No, I don't like tea.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, ইংলিশ বেঙ্গলি ডট কম। এখানে Spoken English বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।